ধরুন আপনার মনে হলো আপনার কাজগুলো আরও গোছানোভাবে করতে চ্যাট জিপিটি ব্যবহার করবেন, কিংবা আপনার অফিসের বড় বড় প্রজেক্টগুলো নিয়ে আপনি জেমিনির সাথে অ্যানালাইসিস করবেন। কিন্তু সমস্যা হলো, এই টুলগুলোর উপর আপনার মাস্টারি অর্জন করতে হলে আপনাকে ডেডিকেটেড এক একটি কোর্সে এনরোল করতে হবে। তাহলে এত এত AI টুলস বাজারে আপনি কয়টি কোর্স করবেন? তাই আমরা আপনার জন্য আমাদের AI স্পেশালিস্ট মেন্টরদের সাথে নিয়ে এসেছি A I Money Making Mastery course, যেখানে আপনি এমন একশো প্লাস টুলস পঁয়তাল্লিশ ঘন্টারও বেশি লেসনের মাধ্যমে নিজেকে ধাপে ধাপে তৈরি করতে পারবেন। শুধু কোর্সই নয়, সাথে থাকছে মেন্টরের সরাসরি লাইভ সাপোর্ট। এছাড়াও কোর্স শেষে কেরিয়ার কাউন্সিলিং সাপোর্ট, আজীবন কোর্স অ্যাক্সেস, নতুন নতুন যত AI টুলস আসবে তার নিয়মিত আপডেট লেসন, সব কিছুই পাবেন একটি কোর্সে। এবার ডিসিশন আপনার, একশোটি কোর্সে এনরোল করবেন নাকি একটি কোর্সে এনরোল করবেন সাথে লাইভ মেন্টর সাপোর্ট এবং আজীবন নিয়মিত আপডেটের সাথে। AI Money Making Mastery কোর্সে এনরোল করতে পারবেন নাইনটি পার্সেন্ট ডিসকাউন্টে সীমিত সময়ের জন্য। তাই দেরি না করে এখন এনরোল করুন আর হয়ে উঠুন একজন AI এক্সপার্ট।